বাংলাদেশের সংখ্যালঘু সনাতন হিন্দুদের ওপর ধারাবাহিক নির্যাতনের অভিযোগে পাশাপাশি ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে এপার বাংলাও। প্রতিবাদে গর্জে উঠছে শহর কলকাতা। ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে দেশদ্রোহ মামলা প্রত্যাহার এবং তাকে নিঃশর্তে মুক্তির দাবিতে বৃহস্পতিবার পথে নামল হিন্দু সমাজ। এদিন শিয়ালদা থেকে বেকবাগান বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিস পর্যন্ত বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের তরফে প্রতিবাদী মিছিল সংগঠিত হয়। হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কলকাতা বাংলাদেশের হাই কমিশন অফিসের সামনে পুলিশের বাধায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এদিন প্রতিবাদে নামে কলকাতা ইসকন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার আলবার্ট রোডে কীর্তনের মধ্যে দিয়ে প্রতিবাদ জানান ইসকন ভক্তরা।
আমরা এটাই তুলে ধরলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের ওপর, তার মঠ মন্দির, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। এবং ওখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষেই বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্যও বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা ভাই বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে। আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয়, আমরা মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করছি। পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব, যেখানে সাধুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, আমার মা বোনেরা রক্তাক্ত হচ্ছে, তাদের ইজ্জত নিয়ে নিচ্ছে, সেখানে আমরা সাধু বলে চুরি পরে বসে থাকবো না।
চিন্ময় প্রভুকে নিঃশর্তভাবে মুক্ত করা হোক।
কিন্তু মুক্তি তো 3-4 দিন হয়ে গেল, তারপরে ইসকনের যারা সমর্থক আছে তাদেরকে সেনা ধরে নিয়ে যাচ্ছে, অন্যান্যরা আক্রান্ত হচ্ছে।
শুধু ইসকনের সমর্থক নয়, বাংলাদেশে অন্যান্য অনেক সন্ন্যাসীদেরকেও ধরা হচ্ছে, বিভিন্ন রকমভাবে অকারণে তাদেরকে জেরা করা হচ্ছে। আমাদের পরিচিত অনেক সন্ন্যাসী সামান্য একটু প্রেস কনফারেন্সেও যদি বসছে, রাস্তাঘাটে লাল কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। গতকালকে আমার পরিচিত এক সন্ন্যাসী, তাকে এরকম বুট জুতো দিয়ে বুকে আঘাত করা হয়েছে।
কেন সংখ্যালঘুদের ওপরে এই আক্রমণ বাংলাদেশে?
বাংলাদেশে তো নতুন কিছু নয়, যুগের পর যুগ চলে আসছে। বিগত আপনারা দেখুন না, 50 বছরের ঊর্ধ্ব সময় থেকে এইভাবে অত্যাচার চলছে। পূর্বতন সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত এই অত্যাচার চলে যাচ্ছে।
কিন্তু গত এক মাস ধরে তো অবস্থা বেশি পরিবর্তন হয়েছে, এটা কি সরকার পরিবর্তনের জন্য?
তবে সেই সরকারের ভূমিকা, সেই সরকার আসার পর থেকেই তো সন্ত্রাসের আরও দেখা যাচ্ছে, আগে যা সন্ত্রাস ছিল তার আরও পরিবৃদ্ধি ঘটেছে বাংলাদেশে।